আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে। ভিডিওটা আশা করি অ্যাভেলেবেল মানুষ এইসব ভিডিও ছাড়তে পারে না, তো আজকে আমি ছাড়লাম। তো ভিডিওটা হচ্ছে কিভাবে কিভাবে সুন্দর করে তারা সুতাগুলো বাজ করছে দেখেন, তারা সুতাগুলো বাজ করে কি করবে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এই যে কত সুতা, হাজার হাজার সুতা একসাথে করে তারা সুন্দর করে আঁচুর চিরুনি মতন ব্রাশ দিয়ে আঁচুরে দেখেন কিভাবে তারা সুতাগুলো বাজ করছে। সেই সুতাগুলো বাজ করে কি করবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সুতাগুলো বাজ করছে তারা দুইজন মিলে কিন্তু সুতাটি বাজ করছে। তো এলা বুঝেন কত সুতা, এখানে প্রচুর সুতা আছে এখানে। তো তারা দুইজনে ব্রাশ করছে, ব্রাশ করে সুতারি বা একসাথে বাজে বাজে সিরিয়াল বাই সিরিয়ালে রাখা হচ্ছে। আর এই সুতাগুলো দিয়েই কিন্তু তারা একটি সুতা একটি সুতার সাথে ঘেরু দিবেন। কিভাবে এত সুতা কিভাবে অল্প সময়ের ভিতরে গেরু দিবে সেটাই আপনাকে দেখাচ্ছি। তো ব্রাশ মারা শেষ, এখন বড় একটা চিরুনি দিয়ে সুতাগুলো যাতে কোনো এলোমেলো অবস্থা যাতে না থাকে তাই করা হচ্ছে। এখন আপনারা দেখেন সুতাগুলো কিন্তু একদম হ্যাঁ গোড়ার থেকেই তারা ব্রাশ মেরে তারপরে সুতাগুলো একদম ফিনিশিং দিচ্ছে। ফিনিশিং দেওয়ার পর তারা এখানে যে গেট দেওয়ার যে মেশিনটা আছে সেই মেশিনটা অল্প কিছুক্ষণের ভিতরে তুলবে, তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন ব্রাশ মারা পাই শেষের পর্যায়ে। আর এই ব্রাশ মারা শেষ হলে তারা সুতাগুলো যাতে এলোমেলো না হয়ে যায়, যাতে বানটা মজবুত করে দিবে। মজবুত করে দেওয়ার কারণ হচ্ছে যখন মেশিনটা উপরে উঠাবে, উঠানোর পরে যাতে সুতাগুলো টাইডি থাকে এবং বাজে থাকে, একটি সুতা যাতে আরেকটি সুতার সাথে না বাজে, হ্যাঁ এরকমভাবে সিস্টেম করে নিচ্ছে তারা। দেখেন প্রায় এক সাইডে কিন্তু বান দেওয়া কমপ্লিট, হুম মানে আরেক সাইডে দিবে। মাশাআল্লাহ, এই যে মেশিন ওঠানো হয়ে গেছে। এখন দেখেন আপনারা মেশিনগুলো কিভাবে চলতেছে আর কিভাবে সুতাগুলো গেটু দিচ্ছে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। এটার নাম হচ্ছে নটিংয়ের মেশিন, নটিং বলা হয়। হুম তো সেই নটিংয়ের মেশিন, ছোট্ট একটা মেশিন, তার কতটুকু পাওয়ার দেখেন। মানুষ যদি হাতে গেরু দিতে দিত তাহলে কমসে কম এই হোতাটির গেরু দিতে পুরো একদিন সময় লেগে যেত। এই জায়গায় মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতর কিন্তু সুতাগুলো গেটু হয়ে যাচ্ছে। কত হাজার হাজার সুতা আছে এখানে, সে সুতাগুলো গেরু দিয়ে যাচ্ছে। এগুলা কিন্তু হাতে গেরু দেওয়া কোনো রকমই সম্ভব না, সবই ইম্পসিবল। তাইলে এলা বুঝেন কত অল্প সময়ের ভিতরে কিভাবে মেশিনের মাধ্যমে সুতাগুলো গেরু দেওয়া হচ্ছে, আর সুতাগুলো একটি সুতার সাথে আরেকটি সুতা গেরু দেওয়া হচ্ছে, আর কত নিখুঁতভাবে গেরু দিচ্ছে দেখেন মেশিনটা।